চাষের মাছ তো অনেক খেয়েছি, কিন্তু আজকে আমি ছেলেদের সাথে মাছ চাষ করার ভেড়িতে ঘুরতে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. এই সব জমিতে কোনো ফসল চাষ করা হয় না, শুধুমাত্র মাছ চাষ করার জন্যই বিঘা বিঘা জমি মাছ চাষিরা ব্যবহার করে। এখন এই জমি থেকে মাটি কাটা হচ্ছে, আর কেন এভাবে মাটি কাটা হয় আমার ছেলের কাছে জেনে নাও।
বন্ধুগণ, এই মুহূর্তে আমরা একটি ভেড়িতে আছি। এই ভেড়িতে মাছ চাষ করা হয়। তো কি হয়, 3-4 বছর ধরে মাছ চাষ করার পর মাছের যে বর্জ্য পদার্থ ইত্যাদি সেগুলো পুকুরের যে তলটা, তলের উপর ধীরে ধীরে জমা হতে থাকে। এর ফলে এরকম মোটা একটি পরত শুধুমাত্র ওয়েস্টেজে জমা হয়ে থাকে, এতটা মোটা এরকম পরত। তো এরপরে এর উপরে আর শৈবাল জন্মায় না, এর ফলে মাছের খাদ্যের অভাব হয়, এই জন্য ফলনটা অত ভালো হয় না। তাই জন্য কি করা হয়, 4-5 বছর পর এই পুকুরের সমস্ত জল তুলে ফেলার পর এই মাটির উপরের লেয়ারটাকে মোটামুটি 1 ফুট মতো লেয়ার সেটা তুলে সরিয়ে দেওয়া হয়। তারপরে নিচের নরম মাটিটা উঠে আসে। এর ফলে এর উপর শৈবাল জন্মায় এবং মাছের খাদ্যের অভাব হয় না, এর ফলে ফলনটাও ভালো হয়। সেগুলো কি মেশিন দিয়ে করা হয় দেখুন, ওইদিকে বড় বড় মেশিন রয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এই রকম ভিডিও আরও যদি দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।